ভাই, দাড়ি রাখাটা ওয়াজিব। দাড়ি রাখাটা কি ওয়াজিব? বলেন, কতটুকু আমি আমার নিজেকে পরিবর্তন করতে পারলাম? বলুন, কতটুকু আমি আমার নিজেকে পরিবর্তন করতে পারলাম? দাড়ি রাখা ওয়াজিব শোনার পরেও আমি দাড়ি রাখি না, দাড়ি আমি রাখি না। আবার দাড়ি রেখেছি, একেবারে ছোট্ট ছোট্ট করে রেখে দিয়েছি। আবার ওইটা সাদা হতেও দেই না। আমি কি হতে দেই না বলেন? সাদা। আমি সাদা হতেও দেই না। কি করি? আমি কলফ করি। আপনি শোনেননি যে যারা চুল দাড়িতে কালো কলপ করে ওরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘেরানও পাবে না। আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়েন, আপনি তো ভালো ভালো কাজ করেন, করেন না ভাই? সব করে। আবার কি করে? দাড়ি পাকা দাড়ি কি করে? কালো করে। যুবক হতে চান আপনি, আপনার বার্ধক্যকে আপনি ধরে রাখতে পারবেন? কোনোদিন পারবেন না। কিন্তু এর মাধ্যমে আপনার আল্লাহ পরীক্ষা নিচ্ছে। আমি কি পরিবর্তন হলাম? শুধু শুনতে হয় তাই শুনছি কোরআন হাদিস। যদি আমি ভাবলাম যদি এই আড়াই বছরের ভেতর থেকে দশটি খুতবাও যদি কোন একজন মানুষ গ্রহণ করত, দশটি খুতবা, দশটি খুতবা থেকে দশটি বিষয় যদি গ্রহণ করত, ওর জীবন পরিবর্তন হয়ে যেত। কিন্তু নেব না, নেব না, আমি আমার মতো চলবো, আমার যেটা ভালো লাগে সেটা করবো, আমি এটা ভালো লাগে আমার, তাই আমি করি। এরকম হয়েছে না? বলেন, এই যে ব্যাংকগুলোতে চাকরি করে যারা, ব্যাংকে চাকরি, সুদি ব্যাংকে চাকরি করে যারা, বলেন কোন আলেম বলেছে সুদি ব্যাংকে চাকরি করা কোনো মতে কোনোভাবে জায়েজ? এটা কোনো আলেম এখনো পর্যন্ত বলেছে, এই ফতোয়া দিয়েছে? আমি কিসের জন্য করছি? আমি কিসের জন্য করছি বলেন? আদর্শ গ্রহণ করেছি কার? আমরা বারবার আমরা সুদ সম্পর্কে শুনছি, কিন্তু সুদ ওই একই রকম ভাবে আমি আমার মতো খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, ওই সুদি কার্যক্রম করতেই চলেছি, করেই চলেছি চলেছি। কি পরিবর্তন হলাম আমরা? কি পরিবর্তন হচ্ছে আমরা? আমাদের পরিবর্তন হতে হবে না? আর কতদিন, আর কতদিন? দুনিয়ায় বহু রাজা বাদশা এসেছে, দাম্ভিক, অহংকারী, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি মানুষ এসেছে, কেউ কিন্তু বেঁচে নেই, কেউ কিন্তু বেঁচে নেই। আপনি, আমি, আমরা কেউ বেঁচে থাকবো না। কিন্তু মৃত্যুর আগে আপনি আপনার ভুলে ভরা যে জীবনটা আছে এটা একটু শুধরানোর চেষ্টা করেন। একটাও তো শুধরাচ্ছেন শুধরাচ্ছেন না। খালি নামাজ পড়ে, খালি কি করে? খালি নামাজ পড়ে, নামাজের দিক থেকে সব পটু, সব নামাজের দিক থেকে পটু, অথচ নামাজ কবুলই হবে না যদি একটা টাকা হারাম দ্রব্য, একটা টাকা হারাম কোন বস্তু যদি আপনার দেহে থাকে।
আপনার নামাজ কেন, আপনার কোনো ইবাদতই কবুল হবে না। আপনি শোনেননি, আপনি শোনেননি, তাহলে কি ইমাম সাহেব নামাজ পড়বো না? না, আপনি নামাজ পড়বেন। তাহলে এখনো পর্যন্ত আপনি মুসলমান আছেন। আপনি নামাজ পড়বেন কেন? এখনো পর্যন্ত আপনি মুসলমান আছেন, তাই আপনি নামাজ পড়বেন। তবে হ্যাঁ, আপনার জন্য জান্নাতে যাওয়া এরকম কঠিন হয়ে যাবে, ওই রকম কঠিন হয়ে যাবে। সুদখোর যারা সুদ খায়, যারা সুদি ব্যাংকে চাকরি, ওদের জন্য জান্নাত একেবারেই হারাম। আর যারা সুদের সাথে জড়িত আছে এদের জন্য কেমন হারাম, এদের জন্য যদি ওই সুদ খেতে খেতে মারা যায়, যদি ওই সুদ খেতে খেতে মারা যায়, সুদের লেনদেনের সাথে সম্পৃক্ত হয়ে যদি মারা যায়, ওর জান্নাতে যাওয়া একেবারেই হারাম করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওর কোনো ইবাদতই কবুল হবে না। যখন কোনো মানুষ জিনা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন তার ঈমান থাকে না। যখন কোনো মানুষ সুদ খায় তখন তার ঈমান থাকে না। কি করছি আমরা? আমরা ছাড়তেই পারছি না, আমরা ছাড়ছি না, ছাড়ার কোনো চিন্তা ভাবনাই নেই আমাদের। অথচ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ধুমায় পড়ে যাচ্ছি। বোঝেন নাই? কি আদর্শ গ্রহণ করলাম আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? কি আদর্শ আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিলাম? কোনো আদর্শ তো নিচ্ছে না। দেখেন এই বিষয়গুলো আমি যে আলোচনা করছি, এই আলোচনা শুনতে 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 কানের ভিতরে যে ময়লা ছিল ময়লা মনে বের হয়ে গেছে। অথচ আমি নিজে পরিবর্তন এখনো পর্যন্ত কিছুই করতে পারলাম না।